আজকে তোমাদের দেখো মাজা বানিয়ে দেখাবো, আর সেটা দোকানের মতো মাজা। তো দেখো কালারটা তোমরা দেখে বুঝতেই পারছো একদম দোকানের মতো। এখন যদি বাড়িতে কোনো অতিথি আসে তাহলে বাড়িতেই তোমরা কিন্তু মাজা বানিয়ে অতিথিদের দিতে পারো, দোকান থেকে কেনার দরকার নেই।
এটা খেলে বোঝার উপায় নেই যে এটা বাড়িতেই বানানো, এতটাই পারফেক্ট হয়।
কিভাবে আমি এই মাজাটা এরকম পারফেক্টভাবে বানিয়েছি, আর খেতেও এক যেমন দোকানের মাজা হয় তেমন। তো দেখো কিভাবে বানাচ্ছি পুরোটা দেখলে বুঝতে পারবে। তো এখানে আমি আম নিয়েছি, অনেকগুলো আম। আমগুলো গাছ থেকে পাকা অবস্থায় সবগুলো মানে পেড়েছে। তো পাকা আম গাছ থেকে পড়লে কি হয়, একটু অনেক সময় অনেক আম নরম হয়ে যায়। আর একটা কাঁচা আম নিয়েছি, তো মাজা করার জন্য আমার কাঁচা আমও কিন্তু লাগবে। তো পাকা আম আমি বড় বড় দেখে প্রথমে ধুয়ে নিচ্ছি। দেখো এইভাবে পাকা আম। আর পাকা আম যখন গাছ থেকে পড়ে তো আমগুলো একটু নরম নরম হয়ে যায়, এটা কিন্তু মাজা করার পক্ষে একদম পারফেক্ট হবে। তো কি করছি, আমগুলো এইরকম দুদিক দুই সাইড কেটে নিয়েছি, আর কাঁচা আমটা আমি ছিলে নিয়েছি। তো এবার আমি পাকা আমটা আগে কি করব, এইভাবে চামচ দিয়ে পাকা আমটা এইভাবে কাতটা বা পাকা আমের যে শাঁসটা এটা আমি এইভাবে কুড়ে কুড়ে নেব। তো পুরোটাই কুড়ে নেব। দেখে বুঝতে পারছি আমটা কেমন। আমটা একটু গাছ থেকে পুরো পাকা অবস্থায় যদি গাছ থেকে পড়ে একটু মনে হয় নরম নরম হয়ে গেছে সেই রকম কোনো, কিন্তু এটা বেশি অত্যাধিক মানে গাছ থেকে পড়ার কারণে এটা হয়েছে। আর এটা একদম মাজা বানানোর জন্য পারফেক্ট আম কিন্তু। তো এভাবে পুরো আমটা আমি মোটামুটি এ করে নিলাম, মানে কুড়ে নিলাম। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে অর্ধেকের বেশি আমি নিয়ে নিচ্ছি। দেখো অর্ধেকের বেশি মোটামুটি নিয়ে নেব। তারপরে এটা একটা স্মুথভাবে পেস্ট বানিয়ে নেব। দেখো ঢাকা দিয়ে স্মুথভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো স্মুথভাবে পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিচ্ছি। দেখো বাটি মাপ করে কিন্তু নিতে হবে। তো বাটি বা যে কোনো একটা জায়গা মানে মাপ করে নেব। তো এখানে আমি প্রথমে নিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে এক বাটি হলো, তো তারপরে আরও এক বাটি মানে দু বাটি কাত হয়েছে। আরও এখন আমার পেস্ট করতে বাকি, ওইটাই দু বাটি হয়েছে। তো বাকি আমটুকু দিয়ে দিলাম। এরপরে যে কাঁচা আমটা রেখেছি ওটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, ওটা কিন্তু পুরোটাই দিয়ে দেবো, একটা কাঁচা আম দিচ্ছি। তো এখানে আমি কাঁচা আমটা দিয়ে পেস্ট করে নিলাম। দেখো তারপরে টোটাল আমি আরও এক বাটি হলো, তাহলে টোটাল ক বাটি হলো, তিন বাটি আমার পেস্ট হয়েছে। এবার আমি তিন বাটি জল দেবো। তো বাটিটা ধুয়ে দিচ্ছি এক বাটি, আরও এক বাটি নিয়ে এটা আমি যে মানে যার মিক্সিং ওটা ধুয়ে দিয়ে দিলাম। আরও এক বাটি নিয়ে মোটামুটি আমি দিয়ে দিলাম। তাহলে সব জায়গাগুলো ধুয়ে নিলাম, যেহেতু প্রত্যেক জায়গায় লেগেছিলো। এবার একটা হ্যান্ড হুইচের সাহায্যে গ্যাস অন করে গ্যাসের উপরে মাজার যে মাজাটা বানাবো কড়াইটা বসিয়ে দিলাম আমের পাল্প শুদ্ধ। আর এবার একটা হ্যান্ড হুইচের সাহায্যে এইভাবে একটু ঘেঁটে দেবো, তাহলে খুব ভালোভাবে ওটা জ মানে জলের সঙ্গে মিশে যাবে। দেখো তাহলে তিন তিন বাটি আমের কাদের জন্য আমি তিন বাটি জল দিয়েছি। তো এরপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চিনি দিচ্ছি ওখানে এক কাপ। প্রথমে এক কাপ চিনি দিলাম, তারপরে মিশিয়ে নিচ্ছি। আমটা কার কতটা মিষ্টি সেই বুঝেই কিন্তু মিষ্টিটা দিতে হবে। তো মিশিয়ে নিলাম। দেখো আমি আরও হাফ কাপের কাছাকাছি প্রায় চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা তো এত ঘন হবে না, আরও তো এটা পাতলা হবে, তো সেজন্য সেজন্য আর আমার আমটা কিন্তু মিষ্টি ছিল, যেহেতু গাছে পাকা আম, তো এটা পাতলা হলে তো লিকুইডটা এটা তো আরও অনেকটা মানে জল ফর্মে চলে আসবে না, ওই জন্য একটু মিষ্টিটা তো দিতে হবে। maaza দোকান থেকে কিনে তোমরা খেয়েছো বা আমরা খেয়েছি, জানি কেমন মিষ্টিটা হয়, তো সেজন্য তারপরে এইভাবে মিশিয়ে নেব। এবার যখন এটা ফুটে আসবে, দেখো ফুটে আসছে, তো এইরকম ফুটে আসার পরে আমি তিন মিনিট জাল করব। মানে যখন এই আমের মানে এই ইয়েটা, এই যে জু মানে মিক্সটা, এটা ফুটে আসার পরে আমি তিন মিনিট জাল করব। তিন মিনিট ঘড়ি ধরে জাল করার পরে কিন্তু আমি ওর মধ্যে এক ছিপি ভিনিগার দিয়ে দেবো। যেহেতু এটা আমি একটু রেখে খাবো সেজন্য সংরক্ষণের দিক থেকেও হবে, আর এই ভিনিগারটা দেওয়ার কারণেই কিন্তু মাজার একদম পারফেক্ট টেস্টটা চলে আসবে। যেমন maaza দোকানের কেনা maaza সেরকম টেস্টটা বা ফ্লেভারটা চলে আসবে। তো এরপরে আরও এক মিনিট, এক থেকে দেড় মিনিট মিনিট আমি জাল করে নেব। তো দেড় মিনিট পরে দেখো আমি গ্যাস অফ করে দিয়েছি। তো এবার এটা একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা বড় এরকম বোল নিয়েছি, আর ওর উপরে একটা ছাঁকনি নিয়ে আমি হাতায় করে এই রকম কাটিয়ে কাটিয়ে এটা ভালো করে ছেঁকে নেব। দেখো এর মধ্যে যদি কোনো লাম্পস থাকে, এরকম দানা দানা থাকে, তাহলে এটা মুখে গেলে কিন্তু ভালো লাগবে না। ওই কারণে maaza যেহেতু স্মুথ হবে, তো সেই জন্য এইভাবে ছেঁকে নিচ্ছি। দেখো কতটা লাম্পস মতো বের হয়েছে। তো এবার এইটুকু আমি এটা সাইডে সরিয়ে নিলাম। তো এবার আমি এতটা ঘন তো maaza হয় না, তো সেজন্য কি করব, একটু পাতলা করতে হবে। তো তার জন্য এক বাটি জল নিয়ে নিলাম, নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দেখো এক বাটি পুরো কিন্তু দিয়েছি। তো মাজার যেমন ঘনত্ব হয় ঠিক তেমনই ঘনত্বের করব। তো মোটামুটি আরও আমি হাফ বাটি দিয়ে দিলাম, মানে এইটুকুর জন্য আমি দেড় বাটি জল দিয়েছি। দিয়ে দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি মাজার ঘনত্বটা ঠিক যেমন হয় তোমরা দেখে বুঝতে পারছো তেমনই হয়ে গেছে। তো মিষ্টি টিষ্টি একদম ঠিকঠাক আছে। তো আমি চিনিটা ঠিকঠাকভাবেই দিয়েছিলাম। তো এবার আমি একটা মাজার বোতলে ভরে নিচ্ছি। দেখো এরকম কাঁপার সাহায্যেই কিন্তু আমি মাজার বোতল ভরে নিচ্ছি। দেখো তো বোতলটা ভরে নেওয়া হয়ে গেছে। এবার বাকি মাজাটুকু আমি কি করছি, গ্লাসে নিচ্ছি। দেখো একদম পুরো যেমন কেনা দোকানের maaza হয় কিন্তু সেইভাবে। আর রঙটা দেখো কোনো রকম কিন্তু আমি এখানে কোনো রং ইউজ করিনি, কারণ এটা একদম আম থেকে যে রঙটা হয় সেই আম সেই রকম মানে হয়েছে। আমি তিনটে নিয়েছিলাম, এমনি যে আম ধুয়েছি, আমার আম দুরকম কালার ছিল, একটা ডিপ কালার খুব সুন্দর একটা রং, আর একটা একটু হালকা হলুদ, একটু হলুদ হলুদ মতো রং ছিল। তো আমটা তোমরা দেখেছো, তো ওই জন্য কালারটা দেখো কতটা সুন্দর চলে এসেছে। এখানে কোনো রকম কোনো আমি রং ইউজ করিনি, ন্যাচারালভাবেই কিন্তু বানিয়েছি, আর খেতে একদমই দোকানের মতো হয়েছে। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।